হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning. কিন্তু ভিডিওটা কিন্তু সন্ধ্যা থেকে শুরু, ইভিনিং থেকে। তো যাই হোক, দূরের বন্ধু কাছের বন্ধু সবাই সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি একদম রাস্তার মাঝখান থেকে, দেখতে পাচ্ছ? হ্যাঁ বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তোমাদের ওখানে অনেকের ওখানেই বারুণীর মেলা হচ্ছে, কমেন্টে লিখেছো বা বলেছো বা দেখতেও পাচ্ছি। তো হ্যাঁ, আমাদের এখানেও বারুণীর মেলা হয় গৌরীহাটে। তো আমাদের এখানে সাত দিন আট দিন ব্যাপী মেলা হয় বারুণী স্থানে। তো সেই মেলারই ভিডিও। তো আমরা কিন্তু বাড়ির পাশে যেহেতু মেলা, রোজ রোজই মেলায় যাই। তো এদিকে আবার মেয়ের পরীক্ষাও কিন্তু চলছে, এক্সামও শুরু হয়ে গেছে। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বলে দিলাম, মেয়ের পরীক্ষা হচ্ছে, তবুও কিন্তু আমাদের মেলায় যাওয়া বন্ধ হয়নি, মেলায় কিন্তু যেতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা মেলার সামনের থেকে তোমাদের দাদাভাই গাড়ি স্ট্যান্ডে গাড়ি রাখতে গিয়েছিল, আমি সেখান থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ মেলায় ঢুকছি, আর মেলায় ঢুকতেই দেখো কত দোকানপাট দেখতে পাচ্ছ। আর এটা বন্ধুরা, হ্যাঁ এটা হচ্ছে প্রায় প্রথম দিনের মেলা। কারণ হচ্ছে প্রথম দিনের মেলায় ভিড়টা একটু কম ছিল, তো তখনের মানে ভিডিওটা। তো যাই হোক, ভিড়টা কম ছিল বলতে আমরা কিন্তু মেলায় যাই ঠিক সন্ধ্যা সন্ধ্যার দিকে, ওই টাইমটা ভিড় কম হয়। কিন্তু যেহেতু এখন শেষের দিকে মেলা, এখন কিন্তু প্রচুর ভিড় হয়, সন্ধ্যা বলে কোনো কথা নেই। তো এটা যেহেতু প্রথম দিকের মেলা ছিল, তাই একটু সন্ধ্যার দিকে ভিড়টা কম ছিল, তাই আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাতে পারছি। তো দেখো কত কিছু এসছে, দেখতে পাচ্ছ কত বড় বড় নাগরদোলা এসেছে, ডিস্কো, মানে অনেক কিছু। তো মাম্পির মা, আর এখানের ভয়েসগুলোকে আমাকে পুরোপুরি কেন অফ করতে হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। কারণ হচ্ছে এখানের ভয়েসগুলো অফ করতে এই কারণেই হয়েছে বন্ধুরা, যে এখানে গানগুলো হচ্ছিল, ওই যে মাম্পির মাথায় দেখতে পাচ্ছ কি সুন্দর নাচ করছে, সেগুলো তুলেছিলাম। কিন্তু এগুলো যদি তোমাদেরকে দিই, কোম্পানি দাদু তো আমাকে, ওয়াইটি দাদু তো আমাকে একদম কপিরাইট বসিয়ে লাল চিহ্ন বসিয়ে দেবে, তাই না? তো সেই জন্য আর দিতে পারিনি। আর দেখো ফুলগুলো কি সুন্দর। আর আমার মেয়ে মেলাতে গেলে তো ট্রেনে উঠতেই হবে, তাই না? তো ট্রাইগেনের ট্রেন ট্রেন তো উঠতেই হবে। তো আমার মেয়ে এখন কিন্তু বড় হয়েছে, কারণ বড় হয়েছে এই কারণে দেখো ও কিন্তু ড্রাগনের ট্রেনে একা একাই উঠেছে। কারণ ও ও এই কিছুদিন আগে যেমন আমাদের এখানে একটা আর একটা মেলা হয়েছিল লোটা দেবীর পুজোর, সেখানেও কিন্তু ও একা একাই উঠেছিল। সেই দেখে সাহস হয়ে গেছে, ও কিন্তু একাই ওঠে ড্রাগনের ট্রেনে। দেখতে পাচ্ছ ট্রেনও কিন্তু ফাঁকা ফাঁকা ছিল, প্রথম দিন যেহেতু ফাঁকা ফাঁকা ছিল। আর দেখো আমার মেয়ে কিন্তু একাই উঠেছে, দেখেছো কতটা সাহস হয়ে গেছে। সাহস হয়েছে মানে আমার মেয়ে বড়ই হয়ে গেছে, তাই না বলো? তো যাই হোক, দেখতে পাচ্ছ। আর ও তো বাচ্চা মানুষ, তো রোজ ওই দেখো আমার মেয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? তো আমরা রোজ মেলায় যাই, মেলায় গিয়ে কিন্তু একদম অনেকটা যে লেট করি তা না, মোটামুটি এক ঘন্টা হতে হতে ঘুরে চলে আসি। এটা হচ্ছে তবুও কি বলো তো, যেতেই হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। যেহেতু বাড়ির পাশের মেলা, তাই রোজ যেতে হবে। আর মেলা মানে বাড়ির পাশের মেলা মানে রোজ যেহেতু যেতে হবে। এই দেখো তোমাদের দাদাভাই আর আমি এখানে দাঁড়িয়ে আছি, মেয়ে ড্রাগনের ট্রেনে উঠেছে।
তো আমি কিছু একটা বলছিলাম, সেগুলো আর শোনাতে পারছিলাম না, তো ছবিও তুলছিলাম। যাই হোক, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো কত দোকানপাট এসছে দেখতে পাচ্ছ, কিন্তু দোকানগুলো ফাঁকা ফাঁকা। আর কি বলবো বলো তো, মেলাতে মানে পরের দিকে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে ভিড়ের মধ্যে ঢুকতেই পারিনি। মানে ঢুকতেই পারিনি বলতে ভিড়ের মধ্যে তো যে তোমাদের দাদাভাই যেতে চায় না যায় না, আর আমরাও ঢুকিনি, ওই বাইরে বাইরে দিয়ে একটু একটু করে ঘুরে ঘুরে চলে এসেছি। প্রথম দিকের মেলাটাই ফাঁকা ছিল, পরের দিকের মেলাতে এত ভিড়। পরের দিকের মেলাগুলো যখন শেয়ার করব তখন দেখতে পাবে, বাবা ভিডিও করতে পারিনি ঠিকঠাক, জানো তো। আর দেখো কত কিছু এসছে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট ছোট প্লেনগুলো এসছে বাচ্চাদের। তো ভালো লাগে এসব দেখে না, ভীষণ ভালো লাগে। যেমন ভালো লাগে, যেমন যেতেও ভালো লাগে, রোজ রোজ যেমন যাই সেমন টাকাটারও কিন্তু সাধ্য, টাকার সাধ্য এই কারণেই বলছি মেলাতে গিয়ে টাকার সাধ্য মানে, কারণ মেলাতে জিনিসের এত দাম, এত দাম, কিন্তু আমি কিন্তু মানে প্রয়োজনীয় জিনিসটাই কিনি, অপ্রয়োজনীয় জিনিস কিনি না। কিন্তু তাহলেও বাবা মেলাতে যাওয়া মানে খরচ, খরচটা বেড়ে গেল। আর এত খরচ, এত খরচ, এত টাকা, মানে কি আর বলবো, তোমরা তো জানোই। আর এই দেখো মেলার মধ্যেই একটু ভিডিও করেছিলাম তোমাদের সামনে, তো সেটাই তোমাদের সামনে একটু করে তুলে ধরেছি, কারণ যেহেতু ফাঁকা ফাঁকা ছিল। আর ওই দেখো আমার মেয়ে তোমাদেরকে হাত দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আমরা ঘুরছিলাম আর আমি ভিডিও করছিলাম, পিছন ঘুরে দেখি ওরা নেই, ওরা দেখি বাবা মেয়ে দুজন মিলে এক দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, কারণ মেয়ের বাহানা, মেয়ের কিছু না কিছু কিনতে হবে, তাই জন্য বাবা মেয়ে চলে গেছে দোকানে। আর আমি পেছন ঘুরে দেখি ওরা নেই, গিয়ে দেখি দোকানে। যাই হোক, তারপরে ভিডিওটা করছিলাম, করতে করতে আসছি, এই যে ঘষা লটারি, এটা তো আমি মেলায় যাওয়া মানে আমাকে তো কাটতেই হবে। তা আমার কপালটা না সেদিনকার খুবই খারাপ ছিল জানো তো, আমি আমি যে ঘষেছি আমি কিছুই পাইনি। তো মেয়ে ঘষেছে, মেয়ে আবার একটা হাতা পেয়েছে। তো যাই হোক, যেহেতু মা মেয়ে একই, একই বাড়ির একই সদস্য, একই বাড়ির, তাই জন্য মেয়ে পেয়েছে মানেই অনেক, মা মেয়ে সবই তো একই, তাই না? তো দেখতেই পাচ্ছ আমি একদম মেলাতে ঘুরছি ঘুরছি আর তোমাদেরকে নিয়েও ঘুরছি। তো এত বক বক করতে ভালো লাগে, কিন্তু কি করব, ভিডিওর ভয়েসগুলো অফ করে দিতে হয়েছে। আর এই দেখো কত খাবারের দোকান বসেছে, দেখতে পাচ্ছ জিলাপি। আর আরেকটা জিনিস কি বলো তো বন্ধুরা, আমি কিন্তু বাইরের খাওয়া খুবই কম খাই। আর মেলা মেলা বলো, পুজো বলো, বাইরে বলো, যেখানেই যাই না কেন আমি কিন্তু কোনো কিছুই খাই না। তো যাই হোক, আমি কিছুই খাইনি। তোমাদের দাদাভাই আর মেয়ে মনে হয় ওরা কি খেয়েছিল, কারণ ভয়েসটা পরে দিচ্ছি তো ঠিকঠাক মনে পড়ছে না, ওরা মনে হয় আইসক্রিম খেয়েছিল। তো যাই হোক, ওদিকে দেখো ঘুরে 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 যাচ্ছি যাচ্ছি রাস্তা দিয়ে, কতটা ভালো লাগছে দেখতে পাচ্ছ। এরপর বাড়ি।
বন্ধুরা এই দেখো মেলার থেকে বাড়ি চলে এসেছি। এসে নিয়ে এখনও ড্রেসটা ড্রেস টেস কিচ্ছু চেঞ্জ করিনি, আর মেলার থেকে কিছুই কিনিনি। কিনিয়েছি দেখতে পাচ্ছ, কাঁচি কাঁচি কিনেছি দেখো। আর আমার মেয়ে ঘষা টিকিটে পেয়েছে একটা হাতা, দেখতে পাচ্ছ একটা হাতা। আর আমার মেয়ে সম্পত্তি কিনেছে, একটু খুলে দেখাও দেখি, দেখাও। এগুলো বাড়িতে আছে, এগুলো কালকে গিয়েছিল ওর বাবার সঙ্গে, গিয়ে ডাক্তারের সেট বাড়িতে তিন সেট আছে, তারপরেও ডাক্তারের সেট কিনে নিয়ে এসছে। ওটাকে এক জায়গায় করো, করো। আবার দেখো এটা কিনে নিয়ে আজকে কিনে নিয়েছে। মেলাতে জিনিসের বন্ধুরা এত দাম, তাই কিচ্ছু কিনিনি, শুধু আমার কাজের জন্য একটা কাঁচি কিনে নিয়ে চলে এসেছি। আর আজকে সারাদিন অনেক কাজ করেছি তো খাটনি হয়েছে, শরীরটা না ভালো লাগছে না। তো যাই হোক, মেলা ঘুরে আসলাম, হয়ে গেল এক ঘন্টায় মেলা ঘোরা শেষ। বাড়ির থেকে সাতটায় গিয়েছি, সাতটার আগেই গিয়েছি, সাড়ে আটটা মানে দেড় ঘন্টার মধ্যে মেলা ঘোরা শেষ, সাড়ে আটটায় বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল।